আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নন এমপিও শিক্ষকবৃন্দ, আপনারা যারা নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করছেন, আপনাদের জন্য সুখবর আসতে পারে আগামী রবিবার। তবে এই সুখবরটা কি সবার জন্যই সুখবর হবে, এমনটাই প্রশ্ন আমার কাছে অনেক অনেক করেছেন। আসলে এই সুখবরটা সবার কাছে সুখবর নাও হতে পারে, কারণ সরকার কিন্তু যারাই একাডেমিক স্বীকৃতি পেয়েছেন তাদেরকেই এমপিও দিবে এমনটা হুবহু মেনে নিবে বলে আমার মনে হয় না। তবে মেনে নেওয়াটা দরকার। এরকমও রয়েছে অনেক প্রতিষ্ঠান যারা একাডেমিক স্বীকৃতি পেয়েছে, বাট তাদের কার্যক্রম কিন্তু সচল নেই। এমনও হয়েছে যাদের একাডেমিক স্বীকৃতি সচল রয়েছে কিন্তু সেখানে কোনো শিক্ষার্থী নেই। এমনও রয়েছে প্রতিষ্ঠান যেখানে একাডেমিক স্বীকৃতি রয়েছে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা দুজন একজন। এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে কি সরকার এমপিওভুক্ত করবে? এই প্রশ্নগুলো আপনাদের কাছে আমার উত্তর তো একটাই, হবে না। তো আপনারা যারা সচল রয়েছেন, সচল প্রতিষ্ঠানের কর্মচারী রয়েছেন, শিক্ষক রয়েছেন, অধ্যক্ষ রয়েছেন, উপাধ্যক্ষ রয়েছেন, আপনাদেরকে মাঠে আসতে হবে। হ্যাঁ, আপনাদের শেষ মাঠ বলা চলে আগামী রবিবার। তবে শেষ মাঠটা শেষ নাও হতে পারে, আবার হতেও পারে। সো আপনারা অবশ্যই অবশ্যই রবিবার অন্ততপক্ষে মাঠে থাকার চেষ্টা করেন, কারণ রবিবারের দিনটাই আপনাদের ভাগ্য নির্ধারণ হবে। আপনাদের যে শোষণ বঞ্চনা ছিল সেটা দূর হবে কি না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন যে আমরা যারা এই ভিডিওগুলো বানাই তারা কিন্তু সবকিছু জেনে শুনে বুঝে এগুলো বানানোর চেষ্টা করি, বাস্তবতা বুঝে বানানোর চেষ্টা করি। আপনারা ভুলভাল থিওরি দেওয়ার আগে বা ভুলভাল পোস্ট দেওয়ার আগে অবশ্যই ভেবে নেবেন যে আসলেই কিন্তু কোনো না কোনো নীতিমালার আওতায় এনে আপনাদেরকে এমপিও করাবে। তবে কোনো না কোনো নীতিমালার আওতায় আনলেই ন্যূনতম শিক্ষার্থীর সংখ্যা থাকবে, ন্যূনতম পাশের হার চাইবে, হ্যাঁ, ন্যূনতম শিক্ষক কর্মচারীর তালিকা চাইবে, এগুলো তো কমন। সো এইগুলোকে যদি আপনারা অ্যাভয়েড করতে চান তাহলে সবাইকেই মাঠে থাকতে হবে। আর যদি আপনারা মনে করেন যে না, যে কাঠামো দিয়েছে এটা যদি 40%ও লেস করে দেয়, অনেক প্রতিষ্ঠানই কিন্তু এমপিও হতে এবারও হতে পারবে না। কারণ সরকার কিন্তু এবার পাশের হারটা যেভাবে কমিয়ে দিয়েছে, সরকার যেভাবে পাশের হারে গলা চিপে ধরেছে পাশের হারের, সেভাবে মনে হয় না যে সবগুলো প্রতিষ্ঠান পাশের হারের দিক থেকেই পাশ করবে। সো আপনারা অবশ্যই মাথায় রাখবেন, যারা নন এমপিওতে রয়েছেন সবার চাওয়া একটাই হওয়া উচিত হবে যে একাডেমিক স্বীকৃতি হবে আমাদের এমপিভুক্তকরণের একমাত্র শর্ত। সো সবাই চলে আসুন আগামী রবিবার, রবিবার দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।